সহযোগিতা করবো।
হবে আইতাম ভাই কোন।
হ্যাঁ, এটার গ্যারান্টি নাই। না হইলে সেটা, না হইলে কি হইব নি।
হ্যাঁ, আছে উগা, হিতি আছে উগা।
হেতিকে ও কে কি লেগা
আমার বউ দিয়ে কোয়াইব আমার বউ। আমি ওষুধ বড়ি খাইতারি না ভাই, ডাক্তারের ওষুধ।
হ্যাঁ,
হাত দুর্বল, ইয়া দুর্বল, চলতারি না, ফিরতারি না, এদি এনো এনো এনো
তোর হাড়ে কি হইছে? কি হইছে হাড়ে?
ইয়া বাড়ি খায়, শরীর বাড়ি খায়, বেরেঙে কাজ করে না।
তো এই ডাক্তার দেখান না,
দেয়ছি চানপুর সদর হাসপাতালে গেছি, ওষুধ খাই খালি গ্যাস গ্যাস।
গ্যাস কয়?
হ্যাঁ হ্যাঁ,
তো গ্যাস হলে কি মানুষের দুর্বল হয়নি?
ইন্দে সংসারও লাগে বাসা গেলাইছে ভাই, কিছু পাই না।
সংসারে কে কে আছে?
পোলা আছে উগা, মাইয়া আছে উগা, হিতি আছে উগা।
হেতিকে ও বউরে হেতি।
আমার বউ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা মা ভাই বোন
ভাই আছে জাকিরায়, জাকিরায় সাদাতে, সিদ্দিকে।
সবগুলো আলাদা আলাদা?
হ্যাঁ হ্যাঁ, সব ভিন্ন না।
ওই ফান জাকি তাহলে?
ও যে নুরু মিস্ত্রির বউ দুলাল গাজিগার জাকির, জাকির আর ফিয়ারা ফিয়ারা দেন তার বউ, এটা বোন না কোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এমরা তো বোন।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তখন কই যেতেছেন এগুলা? কই যান?
যাও মেক সিস্টেম।
মতলব মেক সিস্টেম কেন কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা দুগা দোয়ান দোয়ানে ব্যস্ত ব্যস্ত যদি যা ভাই বাদ যাও।
ও ফান সিগারেট বেচে হ্যাঁ গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ছাড়া তোর কোনো উৎস নাই এটাই।
আর কিছু নেই।
এন কয়টার ফান?
এন হইব নশো টাকা ফান আছে,
এই এন এন সেটার ফান বেচলে কয়টা হবে?
তিন চারশো টাকা
না ভাই, খুব অবস্থা খারাপ, হাড়ের রুগী বিলে গ্যাস পেডো সংসার দাঁড়িয়ে চলতারে না, কি করবো?
কি করবো, অনেকটা করে খাইতে হইব তো।
হ, এরা কইতে আইছে আমার কাছে। তো আসলে ওই ঘটনা হয়েছে কি, এক বাড়ির পাশের একজনের একটা ছবি দিছিলাম অনলাইনে, বুঝছেন? তো ওনারে আবার একজনের দেখা চিনছে, পরে কিছু টাকা বাড়াইছে। তো ওই টাকাটা আমি দিয়েই দিয়ে এসে দেখছে, মানে এবার লেগে আবার আইছে, নিজে একটু সমস্যা আছে।
যাক, একজনের দ্বারা একজন আইয়ে তো একটু সমস্যা।
তো আর কি দেখি আমি কিন্তু আপনি লেগে কিছু করতারি নি দেখি, ঠিক আছে? আমার তো আসলে এবিলিটি নাই, আমার হয়তো যদি পাবলিকে দেয়, ঠিক আছে, ওই যে এই বিরুদ্ধ থেকে যদি ইনকাম আইয়ে তাহলে আপনি আপনি কিছু সহযোগিতা করবেন, ঠিক আছে?
হবে আইতাম ভাই কোন।
হ্যাঁ, এটার গ্যারান্টি নাই। না হইলে সেটা, না হইলে কি হইব নি।
হ্যাঁ
এটা হচ্ছে কি, মানুষের যত বেশি দেখে অত বেশি আর্নিং হয়। মানে তোর কপালে যদি এরকম বেশি দেখে তাহলে হইব, আর নাহলে তো হইব না, ঠিক আছে?
হইলো ভাই, আনে তো ইয়া দিয়ে গেলাম।
আচ্ছা, আসলে অভাবে আছে, নয়শো টাকা এক হাজার টাকা চালান লইয়া ব্যবসা কইরা কয়টা লাভ করবো আর কিভাবে জীবন সংসার চালাইবো? আর যদি কিস্তির বেড়া থাকে তো সারছে কাম।
আইসাই তো দেখলেন এই ভিডিওতে কি বলছে, ঠিক আছে। আসলে ভাই আমার তো এত এবিলিটি নাই, আমি সার্ভে কাজ করলে মোটামুটি ভালো একটা ভিজিট পাই, ওইখান থেকে কিছু টাকা মাঝে মাঝে মানুষের দেই, ঠিক আছে। আর ফেসবুক থেকে কিছু একটা আর্নিং হয়, ঠিক আছে। তো যদি ভিডিও ভাইরাল হয় তাহলে দু একটা আর্নিং হয়, কিছু টাকা আর্নিং হয়, ওইখান থেকে কিছু টাকা ভাঙি, ঠিক আছে। তো সব সময় তো আর মানুষের ভিডিও ভাইরাল হয় না, সব ভিডিও ভাইরাল হয় না, তো কীভাবে বুঝাবো মানুষে? তো আসছে ইনশাল্লাহ, দেখি ব্যক্তিগত তরফ থেকে যদি কিছু হয় সম্ভব তাহলে ইনশাল্লাহ দিয়ে আসবো। আর যদি আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন তাহলে লোকটার ভাগ্য একটু পরিবর্তন হইতে পারে আর কি, তো কি ভালো একটা সাপোর্ট পাইতে পারে। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।